তুমি আমার কত চেনা সে কি জানো না। শুটিং দেখতে গিয়ে কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্ট ডেকে নিয়ে একটি শট দিয়েছিল। প্রথম আমার মুভি ক্যামেরার সামনে আসা। এই ছবিতে কিন্তু আমি 10 টাকা পেয়েছি। আজ আমি রোজিনা, এই রোজিনা নামটি কিন্তু চলচ্চিত্র থেকেই আমি পেয়েছি। রোজিনা আপনার হওয়ার পেছনে অনেক বড় একটা জার্নি ছিল। সেই পথে আমাকে যারা সহযোগিতা করেছেন তারা হলেন আমার ডাইরেক্টর প্রভু স্যার, আমার সহশিল্পী, আমার জার্নালিস্ট ভাই বোনেরা ও আমার দর্শকের ভালোবাসা। আরেকজনের কথা না বললেই নয়, সে হলো শহীদুল্লাহ। আমি তাকে মাস্টার বলে ডাকতাম, এখন এই চলচ্চিত্রের সবাই তাকে মাস্টার বলে ডাকে। সে আমার এই দীর্ঘ চলার পথে আমার সবসময় সহযোগিতা করে এসেছি, এখনো করছে। আজকের যে আয়োজন, এ কিন্তু মাস্টার দিয়ে মিঠুন চক্রবর্তীর সাথে করেছি, নাজিমের সাথে করেছি, কারণ আমাদের দেশে তো সেই হিরো রাজ্জাক সাহেব থেকে শুরু করে আমাদের ফেরদৌস পর্যন্ত, আর মাঝখানে যারা আছে কাঞ্চন, সবার সাথে অভিনয় করেছি। তার পাশাপাশি আমি প্রযোজনাও করেছি রোজিনা ফিল্মস থেকে, জীবনধারা দোলনা। দোলনার একটি গান কিন্তু আপনাদের আমাদের সবারই, আমি যখনই বাইরে যাই অনেকের মুখে মুখে শুনি, তুমি আমার কত চেনা সে কি জানো না। সরি, আমি তার সাবিনা আপা না, তবে আমি লিপসিং করেছি। আমার একসময় মনে হয়েছে যে আমি একটু অবসর নেওয়া দরকার। সেটা বোধ হয় আমার 91 বা 2-তে, তখন আমি ঘোষণা দিয়েছিলাম যে আপাতত আমি নতুন ছবি করবো না, পুরোনো ছবিগুলো শেষ করব। তো সেই পুরোনো ছবি শেষ করতে করতে আমার 93, 4, 5 পর্যন্ত লেগেছিল। পরে একটা সময় বিদেশে চলে গেলাম। তারপর দীর্ঘ দীর্ঘ 12 বছর পরে আমি একটি ছবি করেছিলাম আমাদের Bangladesh এ। ছবিটির নাম ছিল রাজদূত। আর সেই ছবির নায়ক ছিল Bangladesh এর রোমান্টিক হিরো ফেরদৌস। আবারও অনেক অনেক বছর পরে আমি প্রযোজনা করেছি ফিরে দেখা। এই ফিরে দেখা ছবিটি কিন্তু অনুদানের ছবি। এই প্রথম আমি ডাইরেকশন দিয়েছি। যারা শিল্পী কাজ করেছেন আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি ইলিয়াস কাঞ্চন, নীরব, স্পর্শিয়া, বরদা মিঠু, আর অনেক অনেকে, আমিও অভিনয় করেছি। আমি আশা করব দর্শকরা হলে গিয়ে ছবিটি দেখবে। আমি অনেকবারই কিন্তু বলেছি, ওনার নাম আলাউদ্দিন সাহেব, উনি কিন্তু হলের মালিক। এই আলাউদ্দিন ভাই 73 74 পরে আমি তবে সবে এক আসছি, তো শুটিং দেখতে গিয়ে কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্ট ডেকে নিয়ে একটি শট দিয়েছিল। এই প্রথম আমার মুভি ক্যামেরার সামনে আসা। এই ছবিতে কিন্তু আমি 10 টাকা পেয়েছি। আমাকে
সেটি আলাউদ্দিন ভাইয়ের সুবাদে।
অবশ্যই।
হ্যাঁ।
তো আমার সারা জীবন মনে থাকবে। ধ্যান ধারণা ছিল হলো আমি অভিনয় করব, আর ম্যাডাম শাবানা ববিতাদের ছবি দেখতাম, গৌরী ম্যাডামের। তো এখানে এসে যে পয়সা পাওয়া যায় এটা আমি জানতাম।
তবে সম্পর্কের কিন্তু অবনতি হয়নি, সেই ৭৩ সালের সম্পর্ক
আলাউদ্দিন thank you, আপনি এসেছেন।
হ্যাঁ।
৮৩ ২৩ও আছে।
ওই ১০ টাকাই আশীর্বাদ ছিল।
নিশ্চয়ই নিশ্চয়ই আমার অনেক আশীর্বাদ ছিল এটা।
আশীর্বাদ স্বরূপ, হ্যাঁ।